আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি দীর্ঘদিন একটু অসুস্থ ছিলাম, তার কারণে কোনো ভিডিও বানাতে পারি নাই। দেখুন অনেক সুন্দর একটা ব্রিজ হরিয়ান নদীর উপরে। দেখেন হরিয়ান নদী, নদীর উপরে এই ব্রিজটি হচ্ছে। ব্রিজটি হচ্ছে আমাদের যশোর জেলা, আপনার পুলেরহাটের থেকে রাজগঞ্জ রোড, গোয়ালদা বাজারে এই ব্রিজটি হচ্ছে। অনেক বড় একটা ব্রিজ, ব্রিজের কাজ চলমান রয়েছে। প্রচুর পরিমাণে রোদ পড়তেছে আজকেরা। পাশ দিয়ে বাইপাস বাইপাস রোড করে দিয়েছে। অনেক সুন্দর কাজ, দেখেন পাথরের ঢালাই দেওয়া। আপাতত কাজ চলমান রয়েছে। ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? দেখেন অনেক বড় একটা ব্রিজ হচ্ছে, পাশ দিয়ে বাইপাস রোড করে দিয়েছে। অনেক বড় একটা ব্রিজ, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন, ওকে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।